হাসিনার থাকবে না, দিল্লি চলে যাবে, বাংলাদেশে থাকবে না, থাকবে না। নারায়ে তাকবীর। আমাদের বাড়ির পাশে পুকুরে পানিতে পড়ে হাবুডুবু খাইতেছে। কারি সব মাল কাঁচা বাড়ি কয়, বেটা মোর সাওয়া পানি পড়ে গেছে, ওটাও কারিয়ানা শুরু কয়, হুজুর আপনি কইছেন হুজুর। মাজত কয়েক বছর কি করি, ওয়াজ করলেও দোষ না করলেও দোষ, ওই জন্য আনসান করি দিন পার করছি। আর খালি দিন গুনেছি, কবে চলি যাবে হাসিনা, কবে যাবে হাসিনা, আমার জন্যে বাসিনা, কবে যাবে হাসিনা, আমার জন্যে বাসিনা। আল্লাহ কয় মুই হইলাম রব্বানা, হাসিনার থাকবে না, দিল্লি চলে যাবে, বাংলাদেশে থাকবে না, থাকবে না। নারায়ে তাকবীর। আল্লাহ আছে না এরকম দেশালাদা? আবার দেখবেন ফজরের সময় কয় আসসালাতু খায়রুন মিনান নাওম। হ্যাঁ একামত, ও একামত, একামত তো ফির গলত কয়। তাই দাঁড়িয়ে কাতার সোজা করুন, এই মোবাইল থাকলে বন্ধ করুন, সামনের কাতার পূরণ করুন, একামত হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। বলতে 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 হট করে কয় কাতকা মাটি সালা, তু কাতকা মাটি সালা। হ্যাঁ এলা বাড়ি যাবে না, মানে প্রেমে পড়ে গেছে। কথা কন ঠিক কিনা? আসলে আজানটা দিতে হবে, আলেমদের কাছে শিখে নিবেন। ফজরের সময় যেটা অনেকে বলে, অনেকে দেখবেন আন্তাজে কারিয়ানা সুর দিয়া কয় আসসালাতু খায়রুম মিনান নাওম। ভুল ভুল, খালি গলা সুর থাকলেই হলো না, সব জায়গায় টান দিতে নাই। কথা কয় না। ওই যে কারি সাহেব আসছিল, কারি সাহেব কইছে ছাত্রদেরকে কইছে আমার সাথে যতলা কথা কবু সবগুলা কথা কারিয়ানা সুরে কওয়া লাগবে। একদিন কারি সাহেবের সাত বেটার মধ্যে এক বেটা পানি পড়ছে, এক ছাত্র টের পাইছে, দেখা পাইছে, পাইয়া কারি সাহেবের কাছে কয় হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কয়, বাপ রে, মোর শিক্ষা তো ভালোই পাইছি রে। আল্লাহ কয়, থাম, তোর শিক্ষা দেওয়াইছি। হুজুর আপনার কয় বেটা? হুজুর কয়, কে? মোর তো সাত বেটা। সাত বেটার মধ্যে ওই যে এক বেটা আমাদের বাড়ির পাশে পুকুরে পানিতে পড়ে হাবুডুবু খাইতেছে। কারি সব মাল কাঁচা মারি কয়, বেটা মোর সাওয়া পানি পড়ে গেছে, ওটাও কারিয়ানা শুরু কয়, হুজুর আপনি কইছেন হুজুর।
আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, জোরে জোরে আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে ও হো আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার।
আগামীতে আমি ভোটটা তাকে দেব যার মধ্যে এই আদর্শ পাবো। কিসের আদর্শ? রাসূলুল্লাহর আদর্শ। আল্লাহু আকবার বলেন।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
দেখেন তো কাই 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 জবান খোলে না, কাই কাই কথা খানা বাহে, মনে করবেন এমরাই দেশাল, এমরাই দেশাল মুনাফিক, কথা বলেন ঠিক কিনা?
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। না ডাকে তাকবীর, না ডাকে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। না ডাকে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে।
পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, এতটুকুন কথাও যদি বলার অধিকার মুসলমান হিসাবে আমরা না পাই, এই কথা বলার কারণে যারা আমাদেরকে উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এমনকি মোল্লাতন্ত্র বলে আখ্যায়িত করবে, আমরা বুঝে নেব এরাই হচ্ছে দেশাল পণ্ডিত মশাই, বিদেশিদের রাম বাম চ্যাটার্জি মুখার্জি
চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাদা বাবুদের পা চাটা গোলাম।
তিন নম্বর আর একটা গ্রুপ আছে, বলবো? ওনারা আবার দেখবেন আশেক রসুলের দাবি করে বলে,
কোন সাধনে পাব নবীজি আপনায় গণবীজি, কোন সাধনে পাব আপনায়।
আহা, এই গেল এক গ্রুপ। আর এক গ্রুপ আছে দাদা, ওনারা দেখবেন আবার বাদনা সহকারে বলে,
আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, আমি কেমনে।
বলেন বলেন, সব হবে, গোনা হবে না। আরে কথা সত্য, কিন্তু মতলব খারাপ ওমার। ওটাই মুই বুঝে পারছি, একটু বলেন না, সব হবে তো।
আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই।
গলা ছাড়ি দাও।
আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়ালা পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে।
কথা কয় না ভাই।
আপওয়ালা পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে, নূরের বাতি জ্বালাই দিলেন সোনার মদিনায় গণবীজি, আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি।
উর্দুতে নবীর প্রেম জাহির করে বলবো, শুধু কি বুঝাইতে চাইতেছি, গজল বলা মাকসাদ না, আমি কি বলতে চাচ্ছি। ওনারা আবার উর্দুতে বলে,
तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तो लोग के चांद तारे झिलमिलाते जाएंगे, तब तो लोग जिसमें इबादत हम मनाते जाएंगे। जब तो लोग के चांद तारे मिलाती जाएंगी, तब तो लोग जिसमें बलादत हाँ मनाती जाएंगी। नूर वाला आया है, नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস। আপনারা একটু বলেন, আয়ের সাগর আকাশ বাতাস।
দেখেন তো কায় কায় কবার চায় না, যাই কবার চাইবে না মনে করবেন ওমরা বোবা শয়তান। আর এই বোবা শয়তানগুলার জন্যই কিন্তু ইসলামের দুর্দশা। যেখানে কথা বলার দরকার ওখানে কথা বলে না, যেখানে দরকার নাই ওখানে কয়। জবান খুলতে হবে নবীর প্রেমে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস, আয় আয়ের সাগর আকাশ বাতাস।
এই গেল এক গ্রুপ। কি গ্রুপ? দেশাল গ্রুপ। তোমরা দেখবেন মসজিদত মসজিদত বা কোনবা বাড়ির মিল করি কয়,
তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
যখন বলবো
ওরে নবীদের কথা শুনে মানুষ, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। বলেন বলেন, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে, আবার কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে।